Welcome back to my channel Minati kitchen ক্রিয়েশনে সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপিতে। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে নেব। এই যে পাটালি পাটালি ভেঙে নিয়েছি আমি, এটাকে কড়াইতে দিয়ে দেবো পুরটা তৈরি করার জন্য। পাটালিটা গলতে শুরু করেছে, এবার দিয়ে দেবো নারকেল কুড়ো। এখানে একটুখানি দুধ দিয়ে দেবো। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তেল দিয়ে দেবো কড়াইতে একটু, একদম একটু দিয়ে এই যে মুগ ডাল, এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এক বাটির একটু কম মুগ ডাল নিয়েছি। এটাকে একটু নাড়ানাড়ি করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। আর এক বাটি জল দেব। এই ডালটা পুরো সেদ্ধ হওয়ার মতো জল দেবো, জলটা যেন পুরো টেনে নেয়। আরও একটু জল দিয়ে দিলাম। এবারে দেখুন নুন দিয়ে দেবো, দিয়ে এই ঢাকনাটা দিয়ে দেবো। এই দেখুন ডালটা কিন্তু সিদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই যে চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে কোনো জল দেয়া যাবে না।
এই দেখুন, আমি একটা ডো বানিয়ে নিয়েছি, এটাকে নামিয়ে নেব। এ নামিয়ে নিয়েছি, এটাকে ভালো করে আমি ঘষে ঘষে মুদে নেব। এই দেখুন, আমি একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এটাকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমার লেচি করা হয়ে গেছে। এই দেখুন, আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব, হাতেই বানাবো। আমার হয়তো সাহায্য হচ্ছে না, আপনাদের মতো করে আপনারা সুন্দর করে বানাতে পারেন, সুন্দর করে বানিয়ে নেবেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এখন আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এগুলো খুব তাড়াতাড়ি বানাতে হবে, নাহলে ফেটে যাবে, বানাতেই পারবেন না। এই দেখুন, আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন, আমি চামচটা দিয়ে এরকম করে একটু নকশা করে নেব জাস্ট। এটা সবাই পারবেন এরকম করে। এই এরকম করে সবগুলো করে নেব। দেখুন, আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি, তেল দিয়ে দেব। এই দেখুন, তেলটা গরম হয়ে গেছে, আমি পিঠাগুলো ছেড়ে দেব।
এই দেখুন পিঠাগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এই দেখুন আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এই মুগ সামুই পিঠা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। আপনারা এই পিঠাটি কেমন লাগলো আপনাদের জানাবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন এত নরম আর খুব সুন্দর লাগে খেতে। এই কনকনে শীতে এরকম পিঠা না হলে চলে? এরকম পিঠা বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, খুব আনন্দ করবেন।